গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় 18 শ্লোক। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহো শঙ্খান দধ্মু পৃথক পৃথক। সঞ্জয় বলছেন যে আর কে কে শঙ্খ বাজালেন? দ্রুপদ মহারাজ তিনি তার শঙ্খ ধ্বনি করলেন। দ্রৌপদেয়াশ্চ মানে দ্রৌপদীর পুত্রগণ, দ্রৌপদীর পঞ্চপুত্র, তারা শঙ্খধ্বনি করলেন। যারা সর্বস্ব পৃথিবীপতে, যারা সবসময় যুদ্ধে সমরাঙ্গনে, তারা সবসময় জয় লাভ করে, পৃথিবীপতি মহারথী তারা। আর সৌভদ্রশ্চ, সুভদ্রার মহাবলবান পুত্র অভিমন্যু সেই পথে রয়েছে। তারা সবাই শঙ্খান দদ্মু পৃথক পৃথক মহাবাহ। এখানে অভিমন্যুকে মহাবাহ, অর্জুন যেরকম মহাবাহ, এ অভিমন্যু সেরকম মহাবাহ। এরা সবাই মহা মহারথী। তো সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বোঝাচ্ছেন যে অন্যায়ভাবে ধৃতরাষ্ট্র তার পুত্রদেরকে রাজ সিংহাসনে বসিয়ে অধিকার করে রেখেছেন, এটা মোটেই শোভনীয় হয়নি। তাই এই সমস্ত মহারথীরা যেদিকে রয়েছেন, কৃষ্ণ যেদিকে রয়েছেন, তো তাদের সকলের জয় হবে, তোমাদের পুত্রদের পরাজয় নিশ্চিত। তাই যুদ্ধের শুরু থেকেই এই সমস্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেখানে পাণ্ডবদের পক্ষে জয় ঘোষণা হয়ে যাচ্ছে এবং ধৃতরাষ্ট্রের পুত্রদের পরাজয় নিশ্চিত।